নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। আজকে আমি বানাবো এখানে সর্ষে পাবদা। তো তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো পাবদা মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এরপর আমি একটা মশলা বানাবো সর্ষে পাবদা বানানোর জন্য। তো এখানে দেখুন, আমি মশলাটা বানানোর জন্য এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে কালো সর্ষে। তো আমি এখানে এই চামচের 3 চামচ পরিমাণ কালো সর্ষে নিয়েছি। এরপর আমি এই একই চামচের পরিমাণ এখানে হলুদ সর্ষে রয়েছে, তো আমি এই হলুদ সর্ষেটা 2 চামচ পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়ে নেব আমি যে চামচে সর্ষে নিয়েছিলাম, তো সেই চামচের পরিমাপ করে আমি 1 চামচ এখানে পোস্তটা নিয়ে নেব। এরপর আমি এটাকে আগে মিক্সির জারের মধ্যে দিয়ে শুকনো আগে এটাকে আমি গুঁড়িয়ে নেব। তারপর আমি এটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব একটা। তো দেখুন, এখানে আমি এটাকে শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তো দেখুন, এখানে পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। তো এরপর আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। তো ওদিকে আমার টমেটো পেস্টটা হয়ে গেছে। তো আমি একদম রান্নার কাছে চলে এলাম। তো আমি মাছগুলোকে আগে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলো ভাজার জন্য। তো প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। তো মাছগুলো এখানে আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। তো আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা এখানে গরম হয়ে এসেছে। এরপর আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য।
তো খুন্তির সাহায্যে তেলটাকে একটু কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি, যাতে করে মাছগুলো কড়ার গায়েতে না লেগে যায়। তো পাবদা মাছ কিন্তু খুবই নরম একটা মাছ। তো মাছগুলোকে একটু বুঝে শুনে হালকা হাতে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে দু পিঠ ভেজে নিলেই হবে। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। তো এরপর আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তো আমার এখানে সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম তরকারিটা বানানোর মতো প্রয়োজন মতো আদা, তো সেই আদাটাকে আমি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো আমি আগে একবার কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, সেই কারণে আমি এখানে অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এখানে দিলাম জিরে গুঁড়ো। এরপর মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, তো সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা টমেটোটা দেওয়ার পরেই দিতে হবে। তো এরপর আমি খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন নাড়াচাড়া করতে করতে টমেটোটা একটু দানা দানা হয়ে আসবে, তখন বুঝতে হবে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবে এখানে রান্না হয়ে গেছে টমেটোটা। এরপর আমি এখানে যে সর্ষে আর পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তো এরপর এটাকে অনবরত নাড়াচাড়া করে সর্ষেটাকে একটু রান্না করে নিতে হবে। খুব বেশি এখানে আমি কষাবো না, তো কষালে এখানে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে, তো সেই কারণে আমি খুব বেশি এখানে কষাবো না। তো এখানে স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য স্বাদ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম।
তো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে প্রয়োজন মতো যতটা মাছের মধ্যে গ্রেভি হবে সেই অনুযায়ী আমি এখানে জল অ্যাড করে দেবো। তো এখানে সমস্ত মশলার বাটি ধোয়া জলগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। তো আমি এটাকে একটু সময় ধরে ফুটিয়ে নেব ভালোভাবে। তো এখানে একদম গ্রেভিটা ফুটে এসেছে। এরপর আমি এখানে ভেজে রাখা পাবদা মাছগুলো এখানে দিয়ে দেব। তো পাবদা মাছগুলো দিয়ে খুব বেশি আমি এখানে ফোটাবো না, যেহেতু মাছগুলো নরম, তো সেই কারণে মাছ ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তো সেই কারণে একটু কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়ে আমি এটাকে ধনে পাতা এর ওপর থেকে আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। তো এখানে ফুটে উঠে গেছে। এরপর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাটা দিলে এখানে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসবে, তো সেই কারণে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনিয়া পাতা। তো এখানে একদম মাছটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তারপর আমি আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল সর্ষে পাবদা। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি খেতে ভালো লাগবে। আর এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকু। ধন্যবাদ বন্ধুরা।